Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
কলকাতায় বিজেপির দুই হেভিওয়েটের রোড শো। সপ্তম দফা ভোটের আগে শহরে রোড শো করবেন নরেন্দ্র মোদী, কলকাতায় রোড শো করবেন অমিত শাহ। আর একটা ব্রেকিং নিউজ, এতদিন বাংলায় তৃণমূলের দুর্জয় ঘাঁটি ছিল দক্ষিণ কলকাতা, এখন তৃণমূলের দুর্জয় ঘাঁটির নাম ডায়মন্ড হারবার। নিজের নির্বাচনী কেন্দ্রে রোড শো শেষে এই হুঙ্কার দিচ্ছেন কে? অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার বিরুদ্ধে নির্বাচনের লড়াইয়ের জন্য ওপেন চ্যালেঞ্জ ছুড়ে দেন তৃণমূলের সেনাপতি। ডায়মন্ড হারবারে প্রার্থী দিতে এক মাস সময় লেগেছে, পদ্ম শিবিরকে কটাক্ষ অভিষেকের।
আগে তৃণমূলের দুর্জয় ঘাঁটির নাম ছিল দক্ষিণ কলকাতা, এখন সারা বাংলায় দুর্জয় ঘাঁটি এক নম্বর জায়গায় রয়েছে ডায়মন্ড হারবার। আপনি পারবেন না, আপনি যাকে ইচ্ছা কেনার চেষ্টা করুন, নিয়ে যাওয়ার চেষ্টা করুন, আপনি যত তদন্তকারী সংস্থা লাগানোর ক্ষমতা আছে লাগান, অপব্যবহার করার করুন। আপনার ইডি ডাইরেক্টরের ক্ষমতা থাকলে আমার বিরুদ্ধে লড়তো, সিবিআই ডাইরেক্টরের ক্ষমতা থাকলে আমার বিরুদ্ধে লড়তো, কেন্দ্রীয় নেতারা যারা আমার বাবা বন্ধ করে আমার বিরুদ্ধে লড়তো, তারা তো চায় আমাকে হারাতে। তা আমাকে হারাতে গেলে আমার সাথে তো লড়তে হবে। মেঘনাদের মতো মেঘের আড়াল থেকে না লড়ে সামনাসামনি লড়ো না, কত ধানে কত চাল বুঝে নেবো। কেউ তো বারণ করেনি। আমার বাপ বাপান্ত করে যখন ডায়মন্ড হারবারে ভোট ঘোষণা হয় তখন প্রার্থী খুঁজে পায় না। আমি তো প্রার্থী দিতে বারণ করিনি। ষোলোই মার্চ নির্বাচন ঘোষণা হয়েছে আর বিজেপি প্রার্থী ঘোষণা করেছে ষোলোই এপ্রিল। এক মাস লেগেছে প্রার্থী চিহ্নিত করতে, প্রার্থী বাছতে।
কনফিডেন্ট অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি কি বলছেন আপনাদেরকে শোনালাম যে এতদিন বাংলায় তৃণমূলের দুর্জয় ঘাঁটি ছিল দক্ষিণ কলকাতা, এখন তৃণমূলের দুর্জয় ঘাঁটির নাম ডায়মন্ড হারবার। নিজের নির্বাচনী কেন্দ্রে রোড শো শেষে হুঙ্কার অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার বিরুদ্ধে নির্বাচনে লড়াইয়ের জন্য ওপেন চ্যালেঞ্জ ছুড়ে দেন তৃণমূলের সেনাপতি। ডায়মন্ড হারবারে প্রার্থী দিতে এক মাস সময় লেগেছে, পদ্ম শিবিরকে কটাক্ষ করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে বিজেপি প্রার্থী তাপস রায় আমাদের সঙ্গে রয়েছেন। নমস্কার, আপনাকে স্বাগত টিভি নাইন বাংলায়। আমি তনিষ্ঠা কথা বলছি আপনার সঙ্গে। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যা বলছেন যে এতদিন বাংলায় তৃণমূলের দুর্জয় ঘাঁটি ছিল দক্ষিণ কলকাতা, এখন তৃণমূলের দুর্জয় ঘাঁটির নাম ডায়মন্ড হারবার, এবং সেটার কারণ তিনি দর্শাচ্ছেন যে ওই যে এক মাস সময় লাগলো বিজেপি প্রার্থী দিতে ডায়মন্ড হারবারে, তাহলে কি কোথাও ঘুরিয়ে বিজেপি স্কোপ করে দিল তাকে এত কনফিডেন্ট হতে?
না, বিষয়টা সেটা নয়। আমি যে আমার যে দৃষ্টিতে দেখছি আমি, সেটা হলো দক্ষিণ কলকাতায় মমতা ব্যানার্জির বাস, মেয়রের বাস, এক ডজন মন্ত্রীর বাস, তারপরে তো এমএলএ কাউন্সিলর সব রয়েছে। তাহলে দক্ষিণ কলকাতায় কি আর তৃণমূলের ঘাঁটি নয়? আমার এটাই জিজ্ঞাসা বা জানার ইচ্ছা।
কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন যে ডায়মন্ড হারবারে প্রার্থী দিতে এক মাস সময় লেগেছে, এটা তিনি সামনে আনছেন এবং সেটা নিয়ে তিনি কটাক্ষ করছেন, তাই জন্য তিনি বলছেন দুর্জয় ঘাঁটি।
না, সেটা প্রার্থী বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় নানান নানান কারণ থাকে প্রার্থী দিতে দেরি হওয়ার, নানান কারণ থাকে, সেটা বড় কথা নয়। তো তৃণমূলেরও তো মানে বাংলার বাইরে থেকে প্রার্থী নিয়ে আসতে হয়েছে, তো সুতরাং সেটাও কি তাহলে ওদের বাংলায় প্রার্থী খুঁজে পায়নি ওরা?
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। কথা বলছিলাম তাপস রায়ের সঙ্গে, বিজেপি প্রার্থী তাপস রায় আমাদের সঙ্গে ছিলেন, কথা বলছিলাম তার সঙ্গে। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বললেন তারই তারপর বিজেপির তরফ থেকে সেটা নিয়ে কি মন্তব্য করা হচ্ছেন সেটা নিয়ে আমরা শোনাচ্ছিলাম আপনাদেরকে। কথা বলছিলাম তাপস রায়ের সঙ্গে। এতদিন বাংলায় তৃণমূলের দুর্জয় ঘাঁটি ছিল দক্ষিণ কলকাতা, এখন তৃণমূলের দুর্জয় ঘাঁটির নাম ডায়মন্ড হারবার। নিজের নির্বাচনী কেন্দ্রে রোড শো শেষে হুঙ্কার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। আর একটা খবর দিই আপনাদের, শুভেন্দু অধিকারীর মুখে ফের নতুন তারিখ। তেইশে মে ঘাটালের তৃণমূল প্রার্থী দেবের বিরুদ্ধে নতুন বোমা ফাটানোর হুঁশিয়ারি বিরোধী দলনেতার। তেইশে মে ঘাটালে ভোটের ঠিক দুদিন আগে সকাল নটায় এক্স হ্যান্ডেলে নজর রাখতে বলেছেন শুভেন্দু। বলেছেন পোস্টে এমন কিছু থাকবে যার পর ঘাটালের তৃণমূল প্রার্থী আর বাড়ি থেকেই বেরোতে পারবেন না। হুঁশিয়ারিকে যদিও তেমন গুরুত্ব দিচ্ছেন না দেব। তার দাবি, ধমকানো চমকানোর রাজনীতির ঊর্ধ্বে উঠে গিয়েছেন তিনি, আর এসবে মাথা ঘামাতে চান না।
আমি ওদিকে ফাঁকা করে দিয়েছি কাঁথি তমলুক, আর ঘাটালের যে হিরো তাকে জিরো করব হিরণকে দিয়ে। তেইশ তারিখ সকালবেলা এমন জিনিস আমি ছাড়বো ঘাটালের প্রার্থীর সম্পর্কে, আর ঘর থেকে ওই দিন বেরাবে না। তেইশ তারিখ সকালবেলা ফলো করবেন নটার সময় এক্স হ্যান্ডেল সোশ্যাল মিডিয়া।
শুধু আমি না, বাংলা দেখব। দেখা নির্বাচনে এত গরম গরম কথা হচ্ছে, এত গরম গরম এ হচ্ছে, আমার মনে হয় না দেখো এটা ভোট হয়ে জেতার রাজনীতি, চমকানো ধমকানো রাজনীতি, এবং আমি এটাতে ঊর্ধ্বে হয়ে গেছি। মানে আর এইসবের মধ্যে মাথা ঘামাতে পারছি না, আর এইসবের মধ্যে টাইম নষ্ট করতে পারছি না।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.